আমরা সবাই গুনাহ করি, ছোট গুনাহ, বড় গুনাহ। কিন্তু শুনে রাখেন, আমাদের আল্লাহ বলেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহ এর রাহমাত থেকে নিরাশ হইও না। রাসূলুল্লাহ বলেছেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহের রাহমাত থেকে নিরাশ হয়ে যাওয়া, নিরাশ হয়ে যাওয়া।
যদি মানুষ মাফ চাইতে পারে, তাহলে আমার আল্লাহ কত বড় মাফকারক।
আজ যদি চোখের জল পড়ে, আল্লাহ সেই জলকেও কাবুল করে।
আজ যদি চোখের জল ফেলে কাঁদতে পারেন, আল্লাহ সেই জলকেও কবুল করে নিবেন।
একবার মন থেকে বলো, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সত্যি তোবা করার তৌফিক দান করুন। আমিন।
এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই kktu tv এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। বরকেতুল্লাহ আছে।